আপনাকে থাপ্পড় মারলে একটা মারলে আমি হিরো আলম দুইটা মারা চিন্তা ভাবনা করে, হিরো আলম কোনদিন মার খেয়ে থাকে না। রিয়ামণি যখন প্রতি মাসে আমাকে 8 লাখ 10 লাখ 7 লাখ করে টাকা ঢুকতেছিল প্রতি মাসে, মনে করেন শোনেন, আমি 1 লাখ করে টাকা লিখছিলাম অফিস করে আমি চালানোর জন্য নিতেছিলাম। আমি কার কারণে টাকাটা নিই নি, যেহেতু সাথে আমার বউ, আমরা ঢাকা শহরে বাড়ি গাড়ি চিন্তা ভাবনা করছি, তাহলে স্যার কাছে টাকা থাকলে সে বাড়ি করবে গাড়ি করবে, তা আমি টাকা কি 5 লাখ 10 লাখ দিলাম, তার টাকা নিয়ে কি করবো? আমার চলার কারণে প্রতি মাসে আমি 1 লাখ করে টাকা নিচ্ছি সেখান থেকে।
আপনার হামলার প্রথম যেই ঘটনাটা তখনই কিন্তু পাবলিক তাকে মিন্নি নামে খ্যাতি দিয়েছিল, কিন্তু আপনি কিন্তু তাকে বারবার সরিয়ে নিচ্ছেন এই জায়গা থেকে।
পাগল কি করে?
এখন তো প্রমাণ হয়ে গেল আসলে সেই আসলে প্রকৃত মিন্নি। এটা আপনি কেন লুকাইছিলেন?
এটা শুনে কিছু কিছু বিষয় না সিআইডি ভাবে আপনি থাকতে হয় যে তাদের গোপন রহস্যগুলো বের করার জন্য।
আমি
আমি একটু চুপচাপ ছিলাম তাদের গোপন রহস্যটাকে, তা গোপন রহস্যটা বুঝতে পারলাম সে তার প্রেমিককে সাথে রাখে সে কাজটা করছে।
একটা গানই সারা জীবন গাই।
কারণ সে তাকে জামিন করালো, থানার থেকে টাকা পাঠাইলো, তারপরে মনে করেন কালকে তো বের করে আবার যায় মদ খালো দুইজনে। তার মানে বোঝাই যাইতেছে তাদের সম্পর্কে এই দুইজনের সম্পর্কে মারার পরিকল্পনা, যে অবশ্যই রিয়ামণি সাথে মাস্টার প্ল্যান করে আমাকে সরিয়ে তারা যেন ভালো মতো চলতে পারে, এটাই তাদের মূল উদ্দেশ্য ছিল।
আচ্ছা, এখন কবে মামলা করতেছেন রিয়ামনির নামে, নাকি আগের মামলায়?
মামলা তো অলরেডি আছে, ওই মামলার মধ্যে আমি আসামি হয়ে থাকি।
এই মামলাতে হিসাবে প্রথম এক নম্বর আসামি হিসাবে রিয়ামনি থাকবে।
এই মামলায় আসামি, এই মামলা আসামি, এই মামলার আসামি সে হবে, অন্য কোনো এই মামলার আসামি সে ইচ্ছা করে ভাবে কোনো মামলা করা লাগবে না, তদন্ততে এই মামলা সে আসামি।
আচ্ছা আচ্ছা, রিয়ামনি লাইভে বলেছে তাকে আপনি জীবন না ছাড়া একটা হুমকি দিয়েছেন, আসলে কি সত্য নাকি?
শেষ করে ভিডিওটা লেগে এই ভিডিওটা না, হ্যাঁ।
জীবন না হুমকি দে হুমকি, তুই এই মামলাতে জড়িত, তুই আমাকে মারতে তুইও মরবি বলে দিছে এরকম।
এবং সে বলছে যে আপনি প্রতিশোধ পরায়ণ একজন মানুষ, প্রতিশোধ নিতে ভালোবাসেন, আসলে সত্য নাকি?
অতি সত্য আপনি যদি আমাকে থাপ্পড় মারেন তাহলে আমি চুপ করে থাকবো না, তাহলে আমি তো আপনাকে থাপ্পড় মারবো না। আপনি আমাকে থাপ্পড় মারলে একটা মারলে আমি হিরো আলম দুইটা মারা চিন্তা ভাবনা করে, হিরো আলম কোনদিন মার খেয়ে থাকে না।
কিছুদিন আগে কিন্তু ম্যাক্স ছবি বলেছিল যে আপনি কোরআন শরীফ ছুঁয়েও নাকি মিথ্যা কথা বলেন, তাহলে এইটাও কি আবার আগের মতনই করবেন নাকি আগের বার ক্ষমার দৃষ্টিতে দেখেছিলেন?
কোনো ক্ষমার দৃষ্টিতে হয়নি। আজকে আপনি দেখছেন ডাইরেক্ট তালাক দিয়েছি, আপনারা অবশ্যই আপনার খুব তাড়াতাড়ি আপনাদের সামনে কাগজ প্রেজেন্ট করে দেবো আমি।